কিছু মানুষ সালাত আদা করছে, তারা রুকু অবস্থায় আছে এবং কেবলা করেছে, আগের কেবলা অর্থাৎ বাইতুল মাকদাসকে কেবলা করে সালাত আদা করছে। সালাতরত অবস্থাতেই এই ব্যক্তি যিনি দেখলেন আল্লাহ রাসূলের সাথে যে সাহাবী নামাজ পড়েছেন, তিনি বললেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে কেবলা চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটু পূর্বেই আসরের সালাত আদা করে আসলাম, মানে মক্কার দিকে, কাবার দিকে। ওখানে যারা সালাতরত অবস্থায় ছিলেন এবং রুকুর অবস্থায় ছিলেন, তারা ওই রুকু অবস্থাতেই তাদের মাথা বা কেবলা করে নিলেন কাবার দিকে, মাথাটা ঘুরে নিলেন। এখান থেকে উদ্দেশ্য হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো নির্দেশ অথবা আল্লাহর কোনো নির্দেশ যখনই সাহাবীরা শুনেছেন সাথে সাথে সেটাকে আমলে নিয়ে আমল করেছেন। আমাদেরকেও আমলটা এভাবে করার চেষ্টা করতে হবে, যেটা আল্লাহর নির্দেশ আমাকে করতে হবে, আর দেরি করা যাবে না। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। আজকের হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিম থেকে বর্ণিত হয়েছে। বুখারী হাদিস নাম্বার চল্লিশ, মুসলিমের হাদিস নাম্বার এক হাজার দুইশো আট।